তো উনি ওখানে যাচ্ছেন না কেন? ভয়ে যাচ্ছেন না? ক্ষমতা থাকে মমতা ব্যানার্জির, সিকিউরিটি ছাড়া ওই এলাকায় যান, আমি দেখব আপনার কত বড় ক্ষমতা। সিকিউরিটি ছাড়া ভাইপোকে বলুন এলাকায় যেতে, পরিবারের লোককে যেতে বলুন সন্দেশখালিতে, সিকিউরিটি ছাড়া যেতে বলুন। ও ব্যর্থ পুলিশ না, দালাল পুলিশ, চোর পুলিশ, মমতা ব্যানার্জির হয়ে কাজ করেছে পুলিশ। মমতা ব্যানার্জি পদত্যাগ করবে না, গদি আঁকড়ে বসে থাকবে, যতগুলো বছর পারবে বসে থাকবে এবং চেষ্টা করবে নিজের পরিবারটাই যেন পশ্চিমবাংলায় রাজ করে। তৃণমূল কংগ্রেসে গুন্ডা, বদমাইশ, চোর, জোচ্চোর, লম্পট, ক্রিমিনালদের নিয়ে দলটা তৈরি হয়েছে। তাকে না সাপোর্ট করলে মমতা ব্যানার্জির চেয়ার নড়ে যাবে তো। ওই জন্যই মমতা ব্যানার্জি এই কথা বলেছে।
কেন্দ্রীয় প্রতিনিধি দল বা কেন্দ্রীয় মন্ত্রীদের পর্যন্ত আটকানো হচ্ছে দাদা।
ডেফিনেটলি আটকানোর চেষ্টা করবে তো, এটা তো তৃণমূলের ক্যারেক্টার। তৃণমূল কি চায়? তৃণমূল চায় পশ্চিমবাংলাকে লুটে খেতে, চুরি করতে। এই যে রাতেবেলা মহিলারা অভিযোগ করছে, ভাবতে পারেন কোন সভ্য দেশে এটা হয় যে রাতেবেলা মহিলাদের তুলে নিয়ে যাচ্ছে, বাচ্চা মেয়েদের তুলে, যাকে পছন্দ হবে। ভারতবর্ষে বাস করছি। এ তৃণমূল কংগ্রেস এবং কালীঘাটের পরিবারকে বাংলা ছাড়া করতে হবে, নইলে সারা পশ্চিমবাংলা ধ্বংস হয়ে যাবে। একটার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই, চুরি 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 চুরি। আজকে ধর্ষণ, মেয়ে তুলে নিয়ে যাওয়ার মতন ঘটনা পশ্চিমবাংলার মতন একটা রাজ্যে ঘটছে, একটা না হাজার হাজার। এইসব মন্ত্রীদের কোনো ক্যারেক্টার আছে নাকি? এইসব মন্ত্রীদের কোনো বিরোধীদের আটকাতে হবে তো, যাতে করে এই ঘটনা আরও বেশি ঘটানো যায়, সেই জন্য বিরোধীদের আটকাতে হবে। High court 144 order set aside করে দিয়েছে। কেন? কারণ deliberate freedom of speech and expression, right to লাইফের ভায়োলেশন হয়ে যাচ্ছে 144। এই ঘটনাকে যদি 144 করে বিরোধীদের আটকাতে পারে, তবে এই ঘটনার আরও বাড়বে এবং তৃণমূলের যে ডাকাত, চোর, গুন্ডাগুলো আছে সেগুলো আরও প্রশ্রয় পাবে। আজীবন ধরে তৃণমূল কংগ্রেস এই করে গেছে এবং আমার মনে হয় সময় এসেছে পরিবার কেন্দ্রিক ভোট নয়। দেখুন, এই সন্দেশখালির এই ঘটনাটা এটা প্রথম ঘটনা নয়। পশ্চিমবাংলায় এরকম হাজারো ঘটনা ঘটেছে এবং ঘটছে। আজকে সন্দেশখালিতে মহিলারা এগিয়ে এসেছেন এবং প্রতিবাদ করেছেন, তাদের প্রতিবাদকে সাধুবাদ জানাই। এবং পশ্চিমবাংলায় 2011 সালের পর থেকে এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে। আপনাদের মনে থাকবে হয়তো বরুণ বিশ্বাস নামে একজন শিক্ষক, তাকে গোবরডাঙ্গা স্টেশনের সামনে গুলি করে মারা হয়েছিল, গাইঘাটা স্টেশনের সামনে। তিনিও কিন্তু এইটার প্রতিবাদ করতেন এবং এরকম মেয়েদেরকে রাতেবেলা তুলে নিয়ে যাওয়া হতো, তার এলাকায় এই জিনিসটা করতেন এবং প্রতিবাদ করে তিনি অনেকটা সাকসেসফুলও হয়েছিলেন, কিছুটা আটকাতে পেরেছিলেন। তারপরে ওনাকে গুলি করে মেরে দেওয়া হয় এবং এটা গ্রামে গঞ্জে পশ্চিমবাংলার ট্র্যাডিশনে বানিয়ে ফেলেছে এই তৃণমূল কংগ্রেস এবং তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং এই কালীঘাটের পরিবার, এদের যদি মদত না থাকতো, এরা যদি ডেলিবারেটলি প্রশাসনটাকে ঠিকভাবে চালনা করতে পারতো, তাহলে পশ্চিমবাংলায় এই জিনিসটা হতো না। এবং এটা কালচার এবং ট্র্যাডিশনের মধ্যে বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস পার্টি এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। কারণ তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কেমন কোনো জিনিস হয় না। তারা চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, মেয়ে তুলে নিয়ে যাওয়া, প্রত্যেকটা কাজের সাথে একমাত্র দল তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতৃত্ব জড়িয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানে। এসএসসি দুর্নীতি মঞ্চে এসে তিনি বলে গিয়েছিলেন কোট আনকোট ক্যামেরার সামনে যে পার্থ চট্টোপাধ্যায়ের 5 মেম্বার কমিটি, সেটা একটা ইল্লিগাল কমিটি। পশ্চিমবাংলায় খাদ্য কেলেঙ্কারি নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিবিআই প্রেয়ার করেছিল 2013 সালে। মমতা ব্যানার্জি জানেন না, সারা রাজ্যের লোক জানেন, একমাত্র মমতা ব্যানার্জি জানেন না। চুরি, জোচ্চুরি, তারপরে আপনার এই যে এই ধরনের ঘটনা মমতা ব্যানার্জি জানেন না, এটা হতে পারে কখনো? আর মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাগুলো বলছেন সেগুলো ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন ওনার পার্টির লোকজনের। এ করে কোনো লাভ হবে না। জনগণের কাছে বলবো, আপনারা ভোট দিন, পরিবার কেন্দ্রিক নয়, পরিবারের বাইরে ভোট দিন। মুখ্যমন্ত্রীকে এই ধরনের লোকজনকে পার্টিতে পুষতে হবে। মুখ্যমন্ত্রীর যারা পরিবারের লোকজন আছে তাদেরকে আরও অর্থ রোজগার করতে হবে এবং তাদেরকে আরও অর্থ রোজগার করে, এই যে ভাইপো ইডি সিবিআই অফিসে যে গাড়িগুলো নিয়ে যাচ্ছে, কি করে নিয়ে যাচ্ছে? সেই গাড়িগুলো ভাইপো কি করে করেছে? সারদায় টাকা টাকা ঢেলে, সারদায় ছবি বিক্রি করে? এটা তো ভাইপোর বলা উচিত। 188-এ হরিশ মুখার্জি স্ট্রিট, আর হরিশ মুখার্জি স্ট্রিটে যে প্রপার্টিগুলো, কালীঘাটের প্রপার্টিগুলো, সেগুলো কি করে হলো? সারদায় ছবি বিক্রি করে হলো?
না, ইতিমধ্যেই যে অভিযোগ, যে সমস্ত মহিলারা মুখ খুলেছিলেন, প্রতিবাদ করেছিলেন, তাদেরকে নাকি হুমকি দেওয়া হচ্ছে এবং একটি 7 মাসের শিশুকে ছুঁড়ে ফেলা হয়েছে, পুলিশ ছুঁড়েছে এমন অভিযোগ। কতটা পাশবিক অত্যাচার তাহলে সন্দেশখালিতে চলে?
এটা তৃণমূল কংগ্রেসের ক্যারেক্টার। এবং পুলিশটা পশ্চিমবাংলায় তৃণমূল পুলিশ, এটা রাজ্য পুলিশ নয়। কিছু পুলিশ অফিসার দালাল, তৃণমূলের হয়ে দালালি করছেন। যেদিন যাবে ক্ষমতা সেদিন কিন্তু আপনাদেরও ছেড়ে কথা বলা হবে না। আইন মেনে কাজ করছেন না, দালালি করছেন, কোম্পানির দালালি করছেন, তারাও কিন্তু ছাড়া পাবেন না। মানুষ প্রতিবাদ করেছে, মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ দেখিয়েছে, আরও বেশি প্রতিবাদ হবে এবং আইন একটা টাইম আসবে মানুষকে তাদের হাতে তুলে নিতে হবে। আজকে পশ্চিমবাংলার মানুষের যা অবস্থা হয়েছে, মরতে ভয় পায় না। কেন? আজকে যারা স্বাধীনতা সংগ্রামী পশ্চিমবাংলায় ছিল, ভারতবর্ষে ছিল, সেই স্বাধীনতা সংগ্রামীরাও কিন্তু মরতে ভয় পেত না। সময় এসেছে তৃণমূলকে ডোজ দেওয়ার মতন, এবং ভবিষ্যতে আরও ডোজ হবে।
তো মমতা ব্যানার্জি বলছেন আদিবাসী মা বোনদের দিয়ে কুৎসা করানো হচ্ছে।
তো উনি ওখানে যাচ্ছেন না কেন? ভয়ে যাচ্ছেন না?
ক্ষমতা থাকে মমতা ব্যানার্জির সিকিউরিটি ছাড়া ওই এলাকায় যান, আমি দেখব আপনার কত বড় ক্ষমতা। সিকিউরিটি ছাড়া ভাইপোকে বলুন এলাকায় যেতে, পরিবারের লোককে যেতে বলুন সন্দেশখালিতে, সিকিউরিটি ছাড়া যেতে বলুন। আপনি কত বড় মুখ্যমন্ত্রী, কত ক্ষমতা আমি দেখে নেব।
অন্তত দাদা, এই পুলিশেরও তো একটা যে ভূমিকা সেটা নিয়েও প্রশ্ন উঠছে, ব্যর্থ পুলিশ এই প্রশ্নটা উঠছে। কোথাও গিয়ে কি পুলিশ মন্ত্রী হিসেবে অন্তত মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত?
কোনো ব্যর্থ পুলিশ না, দালাল পুলিশ, চোর পুলিশ, মমতা ব্যানার্জির হয়ে কাজ করেছে পুলিশ। মমতা ব্যানার্জি পদত্যাগ করবে না, গদি আঁকড়ে বসে থাকবে, যতগুলো বছর পারবে বসে থাকবে এবং চেষ্টা করবে নিজের পরিবারটাই যেন পশ্চিমবাংলায় রাজ করে। আমরা সেইটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং ওদের পরিবারটাকে বাংলা ছাড়া করতে হবে, এটা মানুষের কাছে আবেদন করছি, নইলে আরও পশ্চিমবাংলার ক্ষতি হয়ে যাবে।